আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। এই তো দেখুন মাশাআল্লাহ আমার তেলে ভাজা কেকগুলো। এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। এই রেসিপিটা আপনারা একদম সহজভাবে পাঁচ মিনিটেই ঘরে তৈরি করতে পারেন। চা বানানোর আগেই এটি তৈরি করে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। যে দেখুন আমার কেকটা কতটা সফট হয়েছে, দেখুন চাপ দিলে একদম উপরে উঠে চলে আসতেছে। তাহলে চলেন আমরা চলে যাই মূল প্রসেসে। এই তো আমি এখানে নিয়ে নিলাম একটি ডিম, চার থেকে পাঁচ চামচের মতো গুঁড়া দুধ, হাফ কাপ ময়দা, তেল, বেকিং পাউডার। ডিমটা আমি ভেঙে এখন নিয়ে নেব বাটিতে, ভালো করে কাঁটা চামচ দিয়ে মিক্সড করে নেব। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। এই তো আমার ভালো করে মিক্সড করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেব শুকনো উপকরণগুলো। এখন আমি অ্যাড করে দেব হাফ কাপ ময়দা, তারপর গুঁড়ে দুধ, তারপর বেকিং পাউডার এক চামচ। এখন আমি শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে ভালো করে চেলে নেব। তারপর আমি এখানে অ্যাড করে দেব তারপর আমি এখানে সুগার অ্যাড করে দেব। সুগারটা আমি ভালো করে ব্লেন্ডার করে একদম মিহি পাউডার করে নিয়েছি। অনেকে আগে দিয়ে দেয়, বাট আমি একসাথে, যেহেতু এগুলো শুকনো উপকরণের মতোই, তাই সেহেতু আমি একসাথেই দিয়েছি। এখন আমি ভালো করে মিক্সড করে নেব। আচ্ছা, আমি কিন্তু এখানে স্বাদ মতো লবণও দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এখন আমি এখানে অ্যাড করে দিলাম অয়েল। আপনারা এটাকে একটু নরম রাখার চেষ্টা করবেন। যখন আমরা এটা রেস্টে রেখে দেবো তখন কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। আর একটু নরম থাকলে এটা কেকগুলো অনেক সুন্দর ভালো হবে। অত বেশি নরম না, বাট হালকা একটু নরম। দেখতে পাচ্ছেন আমার কতটুকু নরম হয়েছে। এখন আমি এটাকে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন আমার এটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি বসিয়ে দিলাম একটি প্যান, আর প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমরা যেহেতু এটাকে ডুবো তেলে ভাজবো সেই জন্য বেশি করে তেল দিতে হবে। এখন আমি হাতে তেল মেখে এগুলাকে হালকা করে হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে শেপ করে দিয়ে দেব। এদিকে দেখুন আমি তেলটাকে কিন্তু আঙুল দিয়ে একটু দেখিয়ে দিলাম। এইরকম গরম থাকতে হবে, অতিরিক্ত গরম থাকলে আমাদের কেকটা ভালো হবে না। যাতে অল্প হাতে সহ্য করা যায় এরকম গরম হওয়া মাত্রই কেকটা দিয়ে দিতে হবে। এই তো আমি এখন একটি একটি করে সবগুলো কেক দিয়ে দিলাম। দেখুন আমার কেকগুলো কিন্তু আস্তে আস্তে উপরের দিকে ফুলে ফুলে উঠতেছে। এখানে কেকগুলো একদম নিজে নিজেই উপরে উঠে যাবে, একটুকু নাড়তে হবে না। দেখুন সবগুলোই এভাবে উঠবে। আমার ভিডিওটা একটু বড় হয়ে যাবে আপনাদের শুধু দেখানোর জন্য, তা না হলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন মাশাআল্লাহ এখন আমি একটু হালকা করে এগুলোকে একটু সাইড করে করে দেব। তারপর আমি হালকা করে এগুলোকে উল্টে দেব। দেখুন আমার নিচের কালার কিন্তু চলে এসেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। এইভাবে করে আপনারা এই বাসায় যেই কোনো সময় চায়ের সাথে অথবা মেহমানের জন্য এভাবে আপনারা এই ব্যাগ ছাড়া কেকটি তৈরি করতে পারেন মাত্র কয়েক মিনিটে। আমার এই এত সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনুপ্রাণিত করে, সো আপনাদের কাছে একটি লাইক আশা করতে পারি। দেখুন আমার কেকের লুকস কত সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি উঠিয়ে নেব। এখানে বেশিক্ষণ চুলার উপরে রাখলে এগুলা কালো হয়ে যাবে, তাই এই পর্যায়ে আমি এগুলাকে উঠিয়ে নেব। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে জামাই পিঠার রেসিপি। এই পিঠাটি এত সহজ, সবাই বানাতে পারে আর খেতেও কিন্তু দারুণ। দেখুন মাশাআল্লাহ কিভাবে ফুলে ফুলে উঠতেছে। এই পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, যে কেউ এই রেসিপিটি সহজেই বানাতে পারবে। আর এই পিঠাটি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে বারবার বায়না ধরবে আর রেসিপিটা জানতে চাবে। তাহলে চলেন চলে যাই মূল প্রসেসে। আমি এখানে নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম। আমি এখানে দুটি ডিম এখানে ভেঙে নিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিলাম চিনি গুঁড়া করে রেখেছি আমি, সেটা পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন আপনারা সেই পরিমাণ। তারপর আমি এখন ডিম আর চিনিকে ভালো করে ফেটিয়ে নেব যাতে চিনির মিশ্রণটি গলে যায়। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচ চামচের মতো সয়াবিন তেল। এখন আমি সয়াবিন তেল আর এই ডিমের মিশ্রণটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে লেবুর রস অথবা ভ্যানিলা এসেন্স যোগ করতে পারেন, ডিমের গন্ধটা যারা সহ্য করতে পারেন না। আমি এখানে কোনো কিছু ইউজ করলাম না, আমি এইভাবেই বানিয়ে নেব। এখন আমি এখানে অ্যাড করে দেব ময়দা। ময়দাটা আমি পরিমাণ মতো দেব, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। একসাথে অনেক ময়দা দিলে দেখা যাচ্ছে আমাদের ডিমের মিশ্রণটার সাথে কভার করবে না, তাই অল্প অল্প করে দিয়ে নেব। আর আমি এখানে দিয়ে নিলাম স্বাদ মতো একটু লবণ আর বেকিং পাউডার এক চামচের চেয়েও একটু কম। আপনাদের ঘরে বেকিং পাউডার না থাকলে আপনারা এটি স্কিপ করতে পারেন। এখন দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি অল্প অল্প ময়দা দিয়ে, যাতে ডোটা শক্ত হয়ে না যায়। আমার মনে হচ্ছে এখানে আরেকটু পাতলা করতে হবে ডোটা, তার জন্য আমি এখানে দুধ নিয়ে নিয়েছি কুসুম গরম। এখানে আমি একটু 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 করে দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। আর আজ যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই বেল আইকনটি বাজিয়ে যাবেন যাতে প্রথম নোটিফিকেশনটি চলে যায় আপনার কাছে আমার ভিডিওর। এই তো আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এদিকে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকেই একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে রেখেছি। এদিকে আমি তেলের মধ্যে একটি চামচ ডুবিয়ে রেখেছি। এই চামচটি দিয়ে আজ আমি আপনাদের পিঠা তৈরি করে দেখাবো। চামচটি আমি একটু গরম হওয়ার জন্য রেখেছি। আর এই চামচের মধ্যে দিয়ে পিঠা তৈরি করলে আপনাদের পিঠাগুলোর সাইজ কিন্তু একদম পারফেক্ট হবে, তার জন্যই আমি এই চামচটি নিয়ে নিয়েছি। এখন দেখুন আমি তেল থেকে উঠিয়ে এখানে ব্যাটারটা অ্যাড করে দিচ্ছি। অল্প করে ব্যাটার দেবেন, চামচ ভরে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যেভাবে দিচ্ছি দেখুন। তারপর আমি তেলের উপরে কয়েক সেকেন্ড ধরে রাখবো, এতে করে পিঠাটা সুন্দর হয়ে উপরের দিকে ফুলে উঠবে। দেখুন আমি কিভাবে ধরে রেখেছি, ঠিক এভাবে ধরে রাখবে, এতে করে পিঠাটা ফুলে উপরের দিকে সুন্দর উঠবে। দেখুন এখন আমি দিয়ে দিলাম তেলের নিচে। এখন দেখবেন কিভাবে পিঠাটা ফুলে উঠে, একদম ফুলকো হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখুন পিঠাটা কিভাবে ফুলে উঠেছে। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে পিঠা বানিয়ে দেখতে পারুন, আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে। দেখুন পিঠাটা কিভাবে এক একাই চামচের গায়ে থেকে ছুটে এসেছে। আপনারা কিন্তু এই পর্যায়ে চাপাচাপি করবেন না, তাহলে কিন্তু পিঠাটা নষ্ট হয়ে যাবে। এখন আমি উল্টে দিয়েছি। এভাবে করে আপনারা ভেজে নেবেন। দেখুন এই পর্যায়ে আমি পিঠাটি উঠিয়ে নেব। তারপর দেখুন আমি আরেকটি পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সেমভাবে আমি এখানে ব্যাটার দিয়ে দেব, দিয়ে একটু সেট করে নেব সময় নিয়ে। তারপর দিয়ে দেব তেলের উপরে হালকা করে রেখে তারপর এটিকে আমি তেলের নিচে দেব। আপনারা কিন্তু যারা ট্রাই করেছেন এই পিঠাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা ট্রাই করেননি অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে ট্রাই করবেন, দেখবেন আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে। দেখুন মাশাআল্লাহ এই পিঠাটিও কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে করে আমি প্রত্যেকটি পিঠা বানিয়ে নেব। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে আজকের, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর একটি শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। অবশ্যই একটি শেয়ার দিয়ে যাবেন আর একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহ দেয়। So I hope everyone like this video. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আরও একটি কেক রেসিপি নিয়ে। আমার চ্যানেলে আরও দুটি কেক রেসিপি আছে, আপনারা চাইলে এগুলো ভিজিট করতে পারেন। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আমার এই দুটি কেক রেসিপিতে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে আটা দিয়ে কেক রেসিপি। এটা আমি আজ প্রথম বানাবো আপনাদের সামনেই। অনেকেরই প্রশ্ন মনের মধ্যে যে আটা দিয়ে কি কেক বানানো যায়, তা আজ আমি পারফেক্টভাবে একটি কেক রেসিপি আপনাদের দেখাবো যেটা আমি আটা দিয়ে তৈরি করেছি। আপনারা যদি পারফেক্ট রেসিপিটা তৈরি করতে চান তাহলে কিন্তু আমার এই ফুল ভিডিওটা দেখতে হবে। আপনারা কিন্তু কোনো জায়গায় স্কিপ করবেন না, আমার ফুল ভিডিওটা ওয়াচ করুন। দেখুন আমি কিভাবে আর কি কি ইনগ্রিডিয়েন্টস এখানে ইউজ করি। তাহলে চলেন চলে যাই মূল প্রসেসে। আমি এখানে নিয়ে নিলাম একটি মিক্সিং বল, তার মধ্যে দিয়ে দিলাম একটি ডিম। ডিমটি কিন্তু রুম টেম্পারেচার থাকতে হবে। তারপর আমি দিয়ে দিলাম পাঁচ থেকে চার চামচের মতো চিনি। দিয়ে এখন ভালো করে আমি এগুলোকে মিক্স করে নেব। যতক্ষণ পর্যন্ত চিনিটা মিক্স হচ্ছে না আমি ততক্ষণ পর্যন্ত এগুলোকে মিক্স করে নেব। আজকে যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু ভিডিওটি একটি শেয়ার দিয়ে যাবেন। আপনাদের একটি শেয়ার এবং একটি লাইক ভিডিও বানাতে খুবই উৎসাহ পাই। এই তো এদিকে আমার কিন্তু এগুলো মিক্স করা হয়ে গিয়েছে। আমি এদিকে দিয়ে দেবো একটু লিকুইড দুধ। লিকুইড দুধ আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। তারপর আমি আবারও ভালো করে মিক্স করে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব একটু পাঁচ থেকে ছ চামচের মতো অয়েল দিয়ে আমি ভালো করে একদম মিক্স করে নেব। এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন আমার এটা রেডি হয়ে গিয়েছে, অনেকটা ফোমের মতো হয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেব এক কাপ আটা। আটাটা আমি দুইবারে ইউজ করব। প্রথমে দিয়ে দেব হাফ কাপ, তারপরে হাফ কাপ। এই তো এখন নিয়ে নিলাম হাফ কাপ আটা। তারপর দিয়ে দিলাম এখানে এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচের মতো বেকিং সোডা। তারপর দিয়ে দেব এখানে চার থেকে পাঁচ চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কেকটা খেতে অনেকটাই ভালো লাগে। তারপর আমি এগুলোকে চেলে নেব হালকা হালকা করে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না। সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন।
এখন আমি এগুলোকে ভালো করে মিক্স করে নেব। আমি কিন্তু এখানে একটুকু স্কিপ করছি না, যাতে আপনারা বুঝতে পারেন, তার জন্য ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। এই তো আমি দেখুন এভাবে করে আবার আটা এখানে অ্যাড করব, চেলে দেব, আবার আটা হাফ কাপ নিয়ে নেব, নিয়ে এখানে দিয়ে দেব। আমি কিন্তু এই হাফ কাপ আটা একেবারেই দেইনি, দেখুন অর্ধেক দিয়েছি, তারপর আবারও মিশিয়ে নেব। নিয়ে তারপর কিন্তু যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি সেই আটাটা ইউজ করব। এখানে আমার মনে হচ্ছে যে আমার আরেকটু আটার প্রয়োজন, তাই এখন আমি আবার দিয়ে দেব সেটুক পুরোটো। আমার এখানে পুরো এক কাপ ময়দা লেগেছে, আপনাদের কম বেশ হতে পারে। যদি আপনাদের ডোটা নরম হয়ে যায় আপনারা আরও আটা ইউজ করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। এই তো দেখুন একটা পারফেক্ট do তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো। আপনারা চাইলে আরও বেশিও রাখতে পারেন অথবা কমও রাখতে পারেন। এখানে আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম উপরে, দিয়ে একটু মেখে রেখে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো। দশ মিনিট পর দেখুন আমার ডোটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে আর অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ডাইরেক্ট চুলায় চলে যাব। চুলায় আমি আগে থেকেই একটি প্যান বসিয়ে রেখে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এখন আমি হাতের মধ্যে একটু অয়েল লাগিয়ে এগুলোকে শেপ করে নেব। লম্বাভাবে আমি শেপ করে নেব, আপনারা আপনাদের মন মতো শেপ করতে পারেন। দেখুন আমি কিভাবে শেপ করে নিচ্ছি। এই তো এভাবে করে একটু ঘষে লম্বা করে শেপ করে নিচ্ছি, দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা কিন্তু এই পর্যায়ে অনেক গরম থাকা যাবে না, একদম লো হিটে রাখতে হবে যাতে তেলটা হালকা গরম থাকে। সেই পর্যায়ে কিন্তু আপনারা এই কেকগুলো দিতে হবে, না হলে কেকগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। আমার কেকগুলো দেখেছেন কিভাবে একদম নিজে থেকে উল্টে যাচ্ছে। এখানে আমার বেশি কেক দেয়া হয়ে গিয়েছে, আপনারা একটু কমিয়ে দেবেন, দেখবেন একদম পারফেক্টভাবে কেকগুলো আপনি আপনিই উল্টে যাবে, আপনাদের উল্টাতে হবে না। এখন আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। আমি এখানে ভিডিওটা স্কিপ করলাম না, কারণ আপনারা দেখার জন্য যে আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এই তো আমি এইভাবে করে এখন একটু হালকা করে নেড়ে চেড়ে উল্টে দেব, দিয়ে ভেজে নেব। এখানে বেশি হাই হিট দেয়া যাবে না, কারণ কেকগুলো কিন্তু পুড়ে যাবে আর অনেকটাই শক্ত হয়ে যাবে, সফট হবে না। আপনারা আমার কেকগুলো দেখেই বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট হচ্ছে। এই তো দেখুন এখন আমি যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি উঠিয়ে নেব। এই তো এভাবে করে আমি কেকগুলোকে ভেজে নিচ্ছি। ফুল ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে thank you so much. I hope everyone like this video. So সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একদম ইউনিক একটি রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে দেখুন ক্রিসপি পটেটো। আমি এটার নাম দিয়েছি ক্রিসপি পটেটো। দেখুন একদম মচমচে আর কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাটি একবার যে খাবে সে কিন্তু আলুর প্রেমে পড়ে যাবে। অবশ্যই আপনারা এই নাস্তাটি ট্রাই করবেন। আর বাচ্চাদেরকে যদি এটা বানিয়ে দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, ওরা খুবই মজা করে খাবে এই নাস্তাটি। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর আজকে ভিডিও শুরুতেই বলছি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন বাট কমেন্ট করেন না এবং লাইকও দেন না। অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এই ভিডিওতে, আর একটি কমেন্ট মাস্ট বি যে আপনারা কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন। তাহলে চলেন চলে যাই মূল প্রসেসে। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আমি আলুটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন আমি কিভাবে স্লাইড করে কেটে নিচ্ছি। এইভাবে করে কেটে নেব, নিয়ে একদম পাতলা করে। আলুর এই পিসগুলা যাতে অতিরিক্ত মোটা না হয়, একদম পাতলাও না হয়, এমন সাইজ করেই কাটতে হবে। এই তো দেখুন আমি একটি কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। আমি কিন্তু এক পিস দেখিয়ে দিয়েছি যে কিভাবে কাটতে হবে। এখন দেখুন এগুলোকে আমি একটু ভিজিয়ে রাখবো পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু লবণ দিয়ে। তারপর দেখুন পাঁচ থেকে ছয় মিনিট পর এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি স্ট্রেনে উঠিয়ে রেখে দেব পানিটা ঝরা পর্যন্ত। তারপর এদিকে দেখুন আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের চেয়েও একটু বেশি আটা। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচের চেয়েও কম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিলাম একটু পাঁচফোড়নের গুঁড়া। তারপর আমি একটি চপস্টিক নুডলসের মশলা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে অন্য মশলা অথবা চাট মশলা ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার। এখন আমি এগুলাকে ভালো করে একসাথে মিক্স করে নেব। তারপর আমি এখানে অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। একসাথে অতিরিক্ত পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। দেখুন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। আপনারা দেখেই কিন্তু বুঝতে হবে যে ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। এইরকম অবস্থায় আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। অতিরিক্ত পানি হলে কিন্তু আমরা যখন আলুটা কুট করব তখন কিন্তু ভালো কুট হবে না। এদিকে আমি নিয়ে নিলাম হাফ কাপের চেয়েও একটু বেশি ময়দা। ময়দার মধ্যে এখানে আমরা কিছুই ইউজ করব না, জাস্ট একটু ছড়িয়ে দেব। তারপর চলে যাব আমরা মূল প্রসেসে।
এখন আমরা ধুয়ে রাখা সেই আলুগুলা পানি ঝরিয়ে নিয়েছি। এখন ব্যাটারের মধ্যে দিয়ে দেব এক দুই পিস করে। তারপর ভালো করে ব্যাটারে কুট করে দিয়ে দেব ময়দার উপরে। তারপর ময়দার উপরে দিয়ে ভালো করে আমরা একটু গড়াগড়ি করে ময়দাটা এর মধ্যে লাগিয়ে নেব। আপনারা এটার ব্যাটারের ঘনত্বটা বুঝতে পারতেছেন কেমন হয়েছে। আপনারা এমন করেই তৈরি করবেন, দেখে কিন্তু বুঝতে হবে। আপনারা যদি একটা পাতলা করেন তাহলে কিন্তু সেখানে কুট করতে সমস্যা হবে, কুট ভালো হবে না, আর যে ডিজাইনটা হচ্ছে সেই ডিজাইনটাও কিন্তু হবে না। তো অবশ্যই আপনারা ব্যাটারটা ভালোভাবে তৈরি করবেন যাতে কুট করার সময় সমস্যা না হয়। দেখুন আমি কিভাবে করে করে নিচ্ছি। বেশি চাপ দেওয়া যাবে না, এখানে চাপ দিলে কিন্তু আমাদের যেই ডিজাইনটা হচ্ছে সেই ডিজাইনটা হবে না। তাহলে দেখুন এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নেব। এই তো আমাদের সবগুলো বানানো শেষ। এখন আমরা চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা অনেকটাই গরম হয়ে এসেছে। এখন আমি একটি একটি করে ছেড়ে দেব তেলের মধ্যে। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ আমরা যেহেতু এখানে কাঁচা আলু ইউজ করেছি তার জন্য, যাতে আলুটা ভালো সিদ্ধ হয়। দেখুন আমি হালকা হালকা করে নেড়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখুন এগুলার লুকস কত সুন্দর এসেছে। আপনারা যদি এই নাস্তাটি একবার ট্রাই করুন, বিশ্বাস করুন বারবার খেতে ইচ্ছে করবে আপনাদের এই নাস্তাটি। আর যদি বাচ্চাদের সামনে আমরা আপনারা এই নাস্তাটি একবার বানিয়ে দেন তাহলে তো ওরা প্রতিদিন বায়না ধরবে আপনার কাছে এই নাস্তাটি খাওয়ার জন্য। সত্যি বলছি, একবার ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটি ফলো করে। আর যারা আজকে আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিতে ভুলবেন না, আর সাথে কিন্তু একটি লাইক মাস্ট। তাহলে চলেন চলে যাই এখন কুকে। এগুলো কিন্তু প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। দেখুন এটার লুকসটা কত সুন্দর এসেছে। আসলে কি আপনারা কিন্তু না খেলে বুঝবেন না, আলু তো সবার ঘরেই থাকে, আলুয়াটা সবার ঘরেই থাকে। অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। আর আর এই ঝটপট নাস্তাটি যদি আপনারা মেহমানদের সামনে পরিবেশন করেন তাহলে তো আর কোনো কথাই না, মেহমানরা খেয়ে একদম খুশি তো হবে হবে, সাথে এই রেসিপিটা জানতে চাইবে। এদিকে দেখুন আমি কিন্তু এগুলোকে উঠিয়ে নিলাম। এভাবে করে আমি সবগুলো ভেজে নেব।
আলু আটা কিন্তু সবার ঘরেই থাকে, বিশ্বাস করুন একবার ট্রাই করে দেখবেন আর কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেছেন মাশাল্লাহ কতটা ইয়াম্মি আর কতটা ক্রিস্পি দেখাচ্ছে লুকস, দেখেন কেমন লাগছে। আপনারাই বলেন, এই নাস্তাটি যদি সামনে থাকে না খেয়ে কি পারা যায়? না, অবশ্যই কিন্তু ট্রাই করবেন আমার উপর বিশ্বাস রেখে। চলেন তাহলে একটা ভেঙে দেখাই যে কেমন হয়েছে। I hope everyone like this video. So সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে তেলে ভাজা কেক। এই কেকটি আমি হাফ কেজি ওজনের বানিয়েছি তেলে ভেজে। তাহলে চলেন চলে যাই মূল প্রসেসে। এখানে আমি চিনি গুঁড়া করে নিয়েছি, ব্লেন্ডারে পাউডার করে নিয়েছি একদম। তারপর নিয়েছি দুটো ডিম, নিয়েছি তেল আর নিয়েছি হাফ কাপের চেয়েও একটু বেশি ময়দা। তারপর এখানে নিয়েছি চার থেকে পাঁচ চামচের মতন গুঁড়ো দুধ। তারপর আমরা ডিম দুটোকে ভালোভাবে ফিটিয়ে নেব। আমার আরও একটি ভিডিও আছে তেলে ভাজা কেক রেসিপি,
ওই ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশনে দেয়া আছে,
অবশ্যই আপনারা ভিজিট করতে পারুন। এখন আমি ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিলাম একটি বোল আর ছাঁকনি। এখন আমি সমস্ত শুকনো উপকরণ একসাথে দিয়ে ভালো করে চেলে নেব। এই তো দিয়ে দিলাম ময়দা, তারপর দিয়ে দিলাম গুঁড়া দুধ, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনির পাউডার। তারপর আমি এখানে অ্যাড করে দিয়ে দিলাম এক চামচের চেয়েও কম বেকিং পাউডার। এখন আমি ভালো করে চেলে নেব। তারপর আমি এখানে অ্যাড করে দেব স্বাদ মতো একটু লবণ। ভালোভাবে মিক্সড করে নেব সবগুলো উপকরণ। তারপর আমি ফেটিয়ে রাখা ডিমটা একটু একটু করে দিয়ে দেব, দিয়ে মেখে নেব। এখানে আমি পুরো ডিমটা একসাথে দিইনি, কারণ আমাদের ডোটা নরম হয়ে যেতে পারে। তারপর আমি এখানে তারপর আমি এখানে অ্যাড করে দেব কিছুটা অয়েল। আপনাদের ডোটা যদি এই পর্যায়ে কোনোভাবে নরম হয়ে যায় তাহলে আপনারা আরেকটু আটা সরি ময়দা মেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এখন ভালোভাবে এটাকে মেখে নেব একটু নরম করে, কারণ আমাদের ডোটা যখন আমরা রেস্টে রেখে দেব তখন কিন্তু এটা একদম একটু শক্তর মতো হয়ে যাবে, একদম সফট হয়ে যাবে। তাই তো আমি ভালো করে মতে নিচ্ছি, নিয়ে আমি এখন রেখে দেব রেস্টে ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর আমি এদিকে বসিয়ে দিলাম চুলায় একটি প্যান, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। যেহেতু আমরা এটা আজ পুরোটা ব্যাটার দিয়ে একটা কেক বানাবো তার জন্য এখানে বেশি করে তেল দিয়ে নিয়েছি। আর এখন আমি পুরোটা ব্যাটার দিয়ে একটু লম্বা করে দেখুন আমি যেভাবে দিয়েছি এইভাবে করে দিয়ে দিয়েছি। এখন দেখুন আপনারা, আমি কিন্তু এখানে কোনো স্কিপ করিনি, দেখুন জন্য। তারপর দেখুন একটু ফুলে এসেছে। এখন আমি উল্টে দেব। আমার হয়তোবা ওই পাশটা একটু পুড়ে গিয়েছে, কারণ আমার ছোটো একদম কড়াইটা হয়ে গিয়েছে, তার জন্য আমি নাড়তে চাড়তে পারছিলাম না। তো দেখুন দেখি কি হয়, উল্টে দেই। এই তো আমার নিচটুক একটু পুড়ে গিয়েছে। এখন আমি এটাকে আবার কয়েক মিনিট পর আমি চেক করে নেব যে আমাদের কেকটা হয়েছে কি একটি টুথপিকের সাহায্যে। আসলে দেখলাম যে না, একটু ব্যাটার রয়েছে ভিতরে, তাই আমি আবার ঘুরিয়ে দিলাম। এই তো এভাবে হয়ে যাক। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনারা যারা এই রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই আপনারা একটু বড় মানে কড়াই নেবেন আর বেশি করে তেল দেবেন। আমার কড়াইটা একদম ছোট হয়ে গিয়েছে। যখন আমার এটা কেকটা ফুলে উঠেছে তখন অনেকটাই মনে করেন একদম দুই পাশে লেগে গিয়েছে। আমার কড়াইটা অনেক ছোট ছিল। এই তো আমাদের কেকটা প্রায় কমপ্লিট। এখন আমি উঠিয়ে নেব। এইদিকে দেখুন আমি রান্না করে রেখে গেছিলাম কেকটা, আর আমার মেয়ে এসে টান দিয়ে ফেলে দিয়ে একদম ভেঙে দিয়েছে। তো কিছু করার নাই। আর কেকটা কিন্তু অনেকটাই সফট হয়েছে। আপনারা যদি ট্রাই করেন এই রেসিপিটা অবশ্যই একটি বড় হাঁড়িতে বসাবেন, যাতে আপনাদের নড়াচড়া করতে সুবিধা হয়। এই তো আমি কেটে নিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, বোঝাই যাচ্ছে। এই কেকটা বানানোর জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ হাফ কেজি ওজনের একটি কেক তেলে ভেজে, তাও আবার ফার্স্ট টাইম। আমি খুবই মানে চিন্তিত ছিলাম যে হবে কি না হবে কি না। আলহামদুলিল্লাহ পরিশেষে আমি সাকসেস হলাম। I hope everyone like this video. আশা করি সবাই আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।